আসসালামু আলাইকুম। কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে এস এস সি গণিত পরীক্ষায় রাজশাহী বোর্ড 2023-এ ত্রিকোণমিতিক অংশ হতে দুইটি সৃজনশীল প্রশ্ন আসছে। তো আমরা প্রথম লাইভ ক্লাসে প্রথম প্রশ্নটির সমাধানটি শেয়ার করেছি। তো আজকের দ্বিতীয় লাইভ ক্লাসে আপনাদের সাথে দ্বিতীয় প্রশ্নটির সমাধানটি শেয়ার করব, যেমনটি আপনারা কোয়েশ্চনটি দেখতে পাচ্ছেন। তো প্রথম দিকে এখানে যেটি বলা হয়েছে tan a সমান 3 ডিভাইডেড বাই 4 হলে sin a এর মান নির্ণয় করো। তো এটি আমরা সমাধান করার ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আপনাদের যেটি লিখতে হবে, দেওয়া আছে tan a সমান 3 ডিভাইডেড বাই 4। এটি যেটি প্রশ্নের ক্ষয়ের মধ্যে যেটি বলা আছে tan a সমান 3 ডিভাইডেড বাই 4, তো আপনারা এটি উল্লেখ করবেন। এর পরবর্তীতে ভা দিয়ে আপনারা যেটি করবেন উভয় পক্ষকে বর্গ করবেন। তো ফার্স্ট দিকে আমরা এখানে tan square a সমান এখানে আমরা চাইলে লিখতে পারি 3 3 কে 9, 4 4 16। আমরা এখানে পাশে লিখে দিব উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে আমরা এটি উল্লেখ করে দিব। এর পরবর্তীতে আমরা যেটি করব, ভা দিয়ে এখানে আমরা লিখতে পারি tan square a সমান আমরা এখানে ত্রিকোণমিতিক সূত্র মতে এখানে আমরা লিখতে পারি sec square a minus 1 সমান 9 ডিভাইডেড বাই 16 আমরা এটি লিখব। এটি ত্রিকোণমিতিক সূত্র মতে আমরা এখানে লিখেছি tan square a সমান sec square a minus 1। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, ভা দিয়ে sec square এটাকে আমরা লেফট হ্যান্ড সাইডে রেখে বাকি মাইনাস 1টাকে আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাব। 9 ডিভাইডেড বাই 16 মাইনাস 1টা এখানে প্লাস 1 হবে। তো আমরা এইভাবে লিখব। তো পরবর্তীতে এখানে যেটি করতে হবে, এখানে আমরা এই সমীকরণে লেফট হ্যান্ড সাইডে যে মানটুকু, রাইট হ্যান্ড সাইডে যে মানটুকু আছে এখানে আমরা লসাগু গসাগু করবো। এখানে 16 হয়, পরবর্তী 16কে 16 দ্বারা ভাগ করলে 1। তো এখানে আমরা 9 এর সাথে গুণ করলে মানটুকু 9 একে 9 প্লাস এখানে 16 একে 16 আমরা এটি লিখব। তো পরবর্তী লাইনে আমরা যেটি লিখতে পারি, এখানে ভা দিয়ে আমরা এখানে লিখব, এখানে sec square a যেটি আছে এটি সমান আমরা লিখব 1 ডিভাইডেড বাই cos square a। এটি হচ্ছে ত্রিকোণমিতিক সূত্র, sec square a সমান 1 ডিভাইডেড বাই cos square a।
1 divided by cos square A সমান এখানে আমরা যেটি লিখতে পারি 16, এর পরবর্তী 9 প্লাস 16, এই দুইটি বিষয় যোগ করলে 25 হবে, 25 ডিভাইডেড বাই 16। তো আমরা এটি লিখব। এর পরবর্তী লাইনে আমরা যেটি লিখতে পারি এখানে ভা দিয়ে 1 ডিভাইডেড বাই cos square লিখেছি। তো আমরা পরবর্তীতে এই লাইনে আমরা লিখব cos square এ সমান এখানে আমরা লিখতে পারি 16 ডিভাইডেড বাই 25, এবং এখানে পাশে লিখে দিব ব্যস্তকরণ করে, এখানে আমরা এটি লিখে দিব ব্যস্তকরণ করে, এটি অবশ্যই রাইট হ্যান্ড সাইডে উল্লেখ করে দিতে হবে। তো আমরা এটি লেখার পর পরবর্তীতে আমরা এখানে cos square এ সমান আমরা এখানে ত্রিকোণমিতিক সূত্র হতে আমরা এখানে লিখব 1 মাইনাস sin square এ সমান এখানে আমরা এই মানটুকু ঠিক রাখবো 25। তো পরবর্তীতে এখানে মাইনাস sin square এ আছে এবং এখানে এটাকে চাইলে পক্ষান্তরে স্থানান্তর করে এখানে আপনারা এই লাইনটুকু লিখতে পারেন। আমি এই লাইনটুকু না লিখে এখানে ডাইরেক্টলি আমি এখানে লিখে দিলাম sin square এ সমান 1 মাইনাস 16 25। এখানে পক্ষান্তরে স্থানান্তর করে আপনি আরো দুইটি লাইন, আমি যেহেতু এটি বাদ দিয়েছি, আরো দুইটি লাইন করার পর পক্ষান্তরে স্থানান্তর করার পর তৃতীয় লাইনে sin square এ সমান 1 মাইনাস 16 ডিভাইড বাই 25 এই লাইনটুকু পাবেন। আমি এটি একটি লাইনে করে ফেললাম। তো পরবর্তীতে এখানে আপনারা লিখতে পারেন sin square এ সমান এখানে 25 থাকবে, 25কে 25 এ কে 25 মাইনাস 25কে 25 দ্বারা যদি ভাগ করি 1 হয়, 1কে 16 দ্বারা গুণ করলে 16 এ কে 16 ভাগ sin square এ সমান এখানে 25 থাকে, বাকি 25 থেকে এখানে 16 বিয়োগ করলে আমরা এখানে 9 পাবো। পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি sin এ সমান আমরা এটাকে রুট করে দিব, পাওয়ারটাকে আমরা অপোজিট অংশে নিয়ে যাব 9 ডিভাইডেড বাই 25। তো পরবর্তীতে এখানে সুতরাং দিয়ে sin এ সমান রুট 9 আর রুট 25। তো এটি এই মানটুকুকে যদি আমরা বর্গ করি উপরে পাবো আমরা 3, নিচে পাবো 5। তো এটি হচ্ছে sin এ এর নির্দিষ্ট মান, যেটি 3 ডিভাইডেড বাই 5। তো ক্ষয়ের মানটুকু আমরা যেটি পেয়েছি 3 ডিভাইডেড বাই 5, যেহেতু আমাদের ক্ষয়ের মধ্যে বলা হয়েছে সাইনের মান নির্ণয় করতে, তো আমরা সাইনের মান পেয়েছি 3 ডিভাইডেড বাই 4। আমরা এখানে লিখে দিব নির্ণয় মান, 3 divided by 5। এটি হচ্ছে ক্ষয়ের সমাধান। যেহেতু আমাদের ক্ষয়ের মধ্যে এখানে বলা হয়েছে সাইন এ এর মান নির্ণয় করো, তো আমরা এখানে সাইন এ এর মান পেয়েছি 3 ডিভাইডেড বাই 5। এর পরবর্তী ক্ষয়ের মধ্যে বলা হয়েছে x সমান 1, y সমান √2 এবং থিটা সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করো, ক্ষয়ের মধ্যে এটি বলা হয়েছে। তো আমরা এখানে উদ্দীপক অংশে যে মানটুকু দেওয়া আছে tan theta plus sec theta divided by tan theta minus sec theta সমান x plus y divided by x minus y, যে সমীকরণটুকু আছে সেই সমীকরণ থেকে আমরা এখানে থিটা এর মান নির্ণয় করব। তো ফার্স্টের দিকে এখানে দেওয়া আছে দিয়ে উদ্দীপক অংশটুকু আপনারা লিখবেন ক্ষয়ের সমাধানের ক্ষেত্রে। তো এটি আমি পরবর্তী পেজে উল্লেখ করতেছি। এখানে ক্ষয়ের মধ্যে প্রথমে লিখতে হবে দেওয়া আছে tan theta plus sec theta tan theta minus sec theta সমান x plus y x minus y, এটি দেওয়া আছে। তো ক্ষয়ের মধ্যে প্রশ্নের মধ্যে বলা আছে x সমান 1 এবং y সমান √2 হলে, তো আমরা এই সমীকরণটাকে পরবর্তীতে লিখতে পারি। এখানে আমরা লেফট হ্যান্ড সাইডের অংশটুকু ঠিক রাখবো, sec theta tan theta minus sec theta সমান, এখানে x এর জায়গায় এই সমীকরণের মধ্যে x এর জায়গায় আমরা 1 বসিয়ে দিব এবং এই y এর জায়গায় আমরা এখানে যেহেতু আমাদের এখানে নির্দিষ্ট একটি মান বলা হয়েছে x এর জায়গায় 1 এবং y এর জায়গায় √2, তো আমরা এই দুটি অংশে আমরা এই মানটুকু বসিয়ে দিব। তো আমরা এখানে মানটুকু বসিয়ে দেওয়ার পর আমরা এখানে যে মানটুকু পাবো x এর জায়গায় 1 প্লাস y এর জায়গায় √2, এখানেও x এর জায়গায় 1 মাইনাস y এর জায়গায় √2, আমরা এই মানটুকু পাই। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, ভা দিয়ে আমরা এখানে যেটি লিখতে পারি যেহেতু এটি সমাধান নির্দিষ্ট একটি থিটার মান নির্ণয় করতে হবে, আমরা এই সমীকরণটাকে, এই লাইনটুকুকে আমরা যোজন বিয়োজন করতে পারি। এই লাইনটুকুকে আমরা যোজন বিয়োজন করব। তো প্রথম দিকে এই লেফট হ্যান্ড সাইডে লিখব tan theta plus sec theta যোজন চিহ্ন দিয়ে, এর পরবর্তী নিচের সমীকরণটি উপরে লিখব tan theta minus sec theta, এর পরবর্তী নিচের উপরেরটা নিচে লিখব sec theta, এর পরবর্তী বিয়োজন চিহ্নটি দিব, এর পরবর্তীতে আবার এখানে মাইনাসটা প্লাস হয়ে এখানে এভাবে করে আমরা লিখব, এখানে যোজন বিয়োজন করে সমান চিহ্ন দিয়ে এখানেও আমরা যোজন বিয়োজন করব। তো এখানে আমরা লিখব 1 প্লাস √2 প্লাস চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি 1 মাইনাস √2, নিচেও লিখব 1 plus √2 minus 1 plus √2। তো আমরা এখানে পাশে রাইট হ্যান্ড সাইডে লিখে দিব যোজন বিয়োজন করে পাই, যোজন বিয়োজন করে পাই। আমি একটু এদিক থেকে লিখি যেহেতু এটা এখানে স্পেস ছোট। তো এর পরবর্তীতে এখানে যে মানটুকু পাবো, এখানে sec theta আগে মাইনাস চিহ্ন, এই sec থিটার আগে প্লাস চিহ্ন, তো এই দুইটি বিষয় বাদ যাবে, বাকি এখানে 2 tan theta থাকবে। এর পরবর্তীতে এখানে মাইনাস tan theta, এখানে প্লাস tan theta, এই দুইটি বিষয় যাবে, বাকি এখানে 2 sec theta এই মানটুকু থাকবে। রাইট হ্যান্ড সাইডে এখানে মাইনাস √2, এখানে প্লাস √2, এই দুইটি বিষয় বাদ যাবে, বাকি উপরে 2 থাকবে। এখানে মাইনাস 1, এখানে 1, এই দুইটি 1 চলে যাবে প্লাস মাইনাস, বাকি 2 √2 এই অংশটুকু থাকবে। তো পরবর্তীতে এখানে যেটি করতে পারি, এখানে 2 2 চলে যাবে, 2 2 বাদ যাবে, পরবর্তী উপরে থাকবে tan theta, নিচে থাকবে sec theta সমান, এখানেও 2 2 যদি চলে যায় আর বাকি 1 ডিভাইডেড বাই √2 থাকে। তো রাইট হ্যান্ড সাইডে 1 ডিভাইডেড বাই √2 আর লেফট হ্যান্ড সাইডে tan theta divide by sec theta। তো পরবর্তীতে এখানে আমরা যেটি করতে পারি, এখানে tan theta সমান আমরা এখানে লিখতে পারি sin theta divided by cos theta, R sec theta সমান লিখবো আমরা 1 ডিভাইডেড বাই cos theta। এটা আমরা দ্বিতীয় লাইনে এই লাইনটিতে লিখব tan theta সমান sin theta divided by cos theta, আর নিচে আমরা এখানে লিখতে পারি sec theta সমান 1 ডিভাইডেড বাই cos theta সমান এখানে আমরা লিখব 1 ডিভাইডেড বাই √2। তো এটি লেখার পর পরবর্তী লাইনে আমরা এখানে যেহেতু এটি একটি জটিল ভগ্নাংশের রূপান্তর হয়েছে sin theta divide by cos theta divided by 1 divided by cos theta, তো আমরা প্রথম সমীকরণ প্রথম ভগ্নাংশটি লিখব, এর পরবর্তী দ্বিতীয় ভগ্নাংশটি এটি উল্টে যাবে।
তো এখানে আমরা যেটি লিখতে পারি ভা দিয়ে এখানে আমরা লিখব sin theta divided by cos theta into দিয়ে এখানে আমরা cos থিটাই লিখব, যেহেতু এখানে লব হর হবে, হর লব হবে, তো এটি উল্টে গিয়ে আর শেষের দিকে এখানে cos থিটাই থাকে সমান। এখানে আমরা রাইট হ্যান্ড সাইডে √1 ডিভাইড বাই √2 এটি ঠিক রাখবো। তো পরবর্তী লাইনে এখানে যেটি লিখতে পারি, এখানে cos theta cos theta চলে যাবে, বাকি sin theta থাকবে সমান 1 ডিভাইডেড বাই √2। এর পরবর্তীতে এখানে আমরা ভা দিয়ে এখানে যেটি করতে পারি sin theta sin theta লিখলাম, পরবর্তী 1 ডিভাইডেড বাই √2 হচ্ছে sin 45 ডিগ্রির মান, sin 45 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড বাই √2। তো পরবর্তীতে এখানে sin sin চলে যাবে, left hand side right hand side, বাকি এখানে থিটা সমান 45 ডিগ্রি আমরা পাবো। তো এখানে যেহেতু থিটার মান বাহির করতে বলা হয়েছে, তো আমরা এখানে থিটার মান পেয়েছি 45 ডিগ্রি। এখানে আমরা লিখব নির্ণয় মান 45 ডিগ্রি, আমরা এটি লিখে দেবো, বা থিটা সমান চাইলে লিখতে পারেন থিটা সমান 45 ডিগ্রি। তো এখানে ক্ষয়ের মধ্যে এটির সমাধানটি নির্ণয় করতে বলা হয়েছে, x সমান 1 y সমান √2 হলে থিটা শুকনো গুণ হলে থিটা এর মান নির্ণয় করে। তো আমরা এখানে থিটার মান পেয়েছি 45 ডিগ্রি। তো পরবর্তীতে এখানে গয়ের মধ্যে যেটি বলা হয়েছে উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো যে cos alpha minus sin alpha divided by cos alpha plus sin alpha সমান tan alpha। তো উদ্দীপক অংশ আমরা এখানে যেটি এবং দিয়ে cos alpha minus sin alpha সমান √2 sin alpha যে সমীকরণটুকু দেওয়া আছে এটি থেকে আমরা এখানে left hand side right hand সাইডের সমীকরণটুকু আমরা প্রমাণ করে দেখাবো। তো ফার্স্টের দিকে এখানে যেটি লিখতে হবে ঘ অংশটুকু আনসার লেখার ক্ষেত্রে দেওয়া আছে cos alpha minus sin alpha সমান √2 sin alpha, এটি লিখতে হবে। তো এটি আমরা নির্দিষ্ট একটি সমীকরণ ভিত্তিক মান বাহির করে সেই মানটুকু আবার লেফট হ্যান্ড সাইডে বসিয়ে আমরা এখানে left hand side right hand side এটি প্রমাণ করে দেখাবো। তো ফার্স্টের দিকে এখানে আমাদের যেটি লিখতে হবে ঘয়ের মধ্যে দিয়ে আমাদের এখানে লিখতে হবে দেওয়া আছে cos alpha minus sin alpha সমান √2 sin alpha বা এখানে আমরা cos আলফাটাকে লেফট হ্যান্ড সাইডে রেখে বাকি মাইনাস sin আলফাটাকে আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাব।
√2 sine alpha, মাইনাসটা দিয়ে রাইট হ্যান্ড সাইডে আসলে এটি প্লাস হবে সাইন আলফা ভা এখানে cos alpha ঠিক থাকবে সমান, এখানে আমরা যেটি করতে পারি উভয় অংশটুকু থেকে সাইন আলফা কমন নিব, বাকি এখানে √2 প্লাস 1 থাকে। পরবর্তীতে এখানে ভা দিয়ে এখানে সাইন আলফা আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসবো, বাকি এখানে cos আলফাটাকে অপোজিট অংশে নিয়ে গিয়ে আমরা এটিকে ভগ্নাংশে রূপান্তর করব। সাইন আলফা সমান এটাকে আমরা cos alpha উপরে যাবে, নিচে √2 প্লাস 1 থাকবে। তো পরবর্তীতে এখন আমরা এখানে √2 প্লাস 1 যেই মানটুকু আছে এখানে আমরা রাইট হ্যান্ড সাইডে ডান পক্ষে আমরা হর ও লবকে √2 প্লাস 1 আছে আমরা লিখব √2 মাইনাস 1 দ্বারা গুণ করে হর ও লবকে। তো ভা দিয়ে এখানে সাইন আলফা লিখব, বাকি এখানে cos alpha into √2 minus 1 আর এখানে √2 plus 1 into √2 minus 1, এটিতে আমরা কনভার্ট করে লিখব। তো পরবর্তীতে এখন এখানে যেটি করতে পারি ভা দিয়ে লেফট হ্যান্ড সাইডে সাইন আলফা ঠিক থাকবে। তো এখানে আমরা এখানে cos alpha আর √2-র সাথে আমরা গুণ করে দিব, √2 cos alpha আর এটি হবে শুধু cos alpha, বাকি এখানেও আমরা এটি কনভার্ট করে লিখব √2 cos alpha minus cos alpha, নিচে এখানে √2 whole square minus 1 whole square থাকে। তো পরবর্তীতে এখানে ভা দিয়ে লিখতে পারি সাইন আলফা সমান এখানে √2 1 স্কোয়ারের সাথে এখানে স্কোয়ারের সাথে রুট চলে যাবে, বাকি 2 মাইনাস 1 থাকবে। এখানে আমরা উভয় অংশটুকুর মধ্যে যেই সমীকরণটুকু লিখেছি আমরা এটি এখানে লিখব আবারও cos alpha minus cos alpha, ভা দিয়ে এখানে আমরা যে মানটুকু পাবো সাইন আলফা। তো যেহেতু এখানে 2 থেকে 1 বিয়োগ করলে 1 ই পাই, তো 1কে আবার এই সমীকরণটুকুর যে লবের মধ্যে যে মানটুকু আছে এটি দ্বারা ভাগ করলে আমরা এটি পাবো cos alpha minus cos alpha, এই মানটুকু পাবো। তো আমরা এখানে নির্দিষ্ট একটি মান পেয়েছি যেটি হচ্ছে সাইন আলফা সমান √2 cos alpha minus cos alpha। তো পরবর্তীতে আমরা এটাকে এভাবে কনভার্ট করে লিখব, মাইনাস cos আলফাটাকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসবো, আমরা cos alpha লিখব, এর পরবর্তীতে plus sine alpha left hand সাইডের মানটুকু লিখব এবং রাইট হ্যান্ড সাইডে বাকি মানটুকু আমরা ঠিক রাখবো। তো এখানে আমরা cos alpha plus sine alpha সমান √2 cos alpha পেয়েছি। তো পরবর্তীতে এখন আমরা বাম পক্ষ লিখে এখানে চাইলে সুতরাং দিয়ে এই লাইনটুকু আবার একটু লিখতে পারেন, সাইন আলফা সমান √2 cos alpha. তো এখন আমরা এখানে বাম পক্ষ কথাটি লিখে আমরা বাম পক্ষের সমীকরণটুকু লিখব। তো বাম পক্ষের যে সমীকরণটুকু ছিল cos alpha minus sine alpha divided by cos alpha plus sine alpha সমান √2 cos alpha minus sine alpha divided by cos alpha plus sine alpha, এই মানটুকু ছিল লেফট হ্যান্ড সাইডে। তো পরবর্তীতে এখানে আমরা সমান চিহ্ন দিয়ে আমরা এখানে cos alpha minus sine alpha এটি সমান আমরা মান পেয়েছি, এখানে sin alpha সমান √2 minus cos alpha minus sine alpha সমান √2 cos alpha পেয়েছি। তবে এখানে cos alpha minus sine alpha যেই সমীকরণটুকু আছে এটির মান যেহেতু আমাদের প্রথম উদ্দীপক অংশে দেওয়া ছিল, উদ্দীপক অংশে ক্ষয়ের মধ্যে বলা আছে cos alpha minus sine alpha সমান √2 sin alpha, তো সেই সুবাদে আমরা এখানে লিখতে পারি √2 sin alpha, √2 sin alpha এবং এখানে cos alpha plus sine alpha যেটি দেওয়া আছে এটি সমান আমরা এখানে উপরে পেয়েছিলাম √2 cos alpha, তো আমরা এই মানটুকু এখানে বসাইব cos alpha. তো পরবর্তীতে এখানে √2 √2 চলে যাবে, সরি এখানে সমান চিহ্ন হবে, √2 √2 চলে যাবে, বাকি এখানে sin alpha divided by cos alpha এই মানটুকু থাকে। এবং পরবর্তীতে এখানে sin alpha divided by cos alpha সমান হচ্ছে tan alpha, এটা হচ্ছে ত্রিকোণমিতিক সূত্র, sin alpha divided by cos alpha সমান tan alpha. তো এটি হচ্ছে ডান পক্ষের মান। তো আমরা এখানে left hand side right hand সাইডে বাম পক্ষ এবং ডান পক্ষের মধ্যে উভয় মানটুকু আমরা এখানে প্রমাণ করে দেখিয়েছি। তো আমরা এখানে লিখতে পারি সুতরাং, সুতরাং দিয়ে আমরা এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। না হয় আপনারা সম্পূর্ণ সমীকরণটুকু লিখে নিচে প্রমাণিত কথাটি লিখে দিবেন। এখানে cos alpha minus sin alpha divided by cos alpha plus sin alpha সমান tan alpha লিখে আপনারা নিচে প্রমাণিত এই কথাটি লিখে দিবেন। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে রাজশাহী বোর্ড 2023-এর গণিত ত্রিকোণমিতিক অংশ হতে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার মধ্যে দুইটি সৃজনশীল প্রশ্ন আসছে। তো আজকে লাইভ ক্লাসে দ্বিতীয় প্রশ্নটির সমাধানটি শেয়ার করেছি। তো এই প্রশ্নটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তার মধ্যে আরেকটি বিষয় আপনাদেরকে বলে নিই, যদি আজকের লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে আপনার সহপাঠীদেরকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Till then, Allah Hafiz.